আমার পিছনে রয়েছে একশো জোড়া টুইন্স, আর তারা আড়াই লাখ ডলারের জন্য কম্পিট করছে। প্রত্যেকে নিজেদের কিউবে চলে যাও। এই একশো জোড়া আইডেন্টিক্যাল টুইন্স এর মধ্যে মাত্র এক জোড়া জিতে নেবে এই আড়াই লাখ ডলার। আর যদি কোনো টুইন্স এই রেড লাইনটা ক্রস করে তাহলে দুজনেই এলিমিনেট হয়ে যাবে। দেখা যাক তোমাদের মধ্যে কোন টুইন্স এর জুটি সেরা হয় এবং জিতে নেয় আড়াই লাখ ডলার।
আমি এর আগে কোনোদিন এত টুইন্সকে একসাথে দেখিনি।
সবাইকে একই রকম দেখতে, তাই অদ্ভুত লাগছে। স্কুলে কোনোদিন তুমি ওর হয়ে ক্লাস করেছো?
আমি ওর হয়ে পরীক্ষা দিয়েছি।
সত্যি? আমি ওটাই ভাবছিলাম।
ওখানে প্রাইজ মানিটা রাখা আছে আর এই ভিউটা অসাধারণ।
আমরা পারবো,
অবশ্যই পারবো।
কিন্তু যেটা ওরা জানতো না, এই ভিডিওটা ওদের সম্পর্কের পরীক্ষা নিতে চলেছে।
তুমি চুপ করো।
আমার একটু পেটটা ব্যথা করছে।
আমাকে ক্ষমা করে দাও, আমি তোমাকে কোনোদিন ক্ষমা করব না।
আমার তোমাকে বিশ্বাস হচ্ছে না।
এখানে আমাদের কেউ হারাতে পারবে না।
সবাই মন দিয়ে শোনো, এই ভিডিওর প্রত্যেকটা চ্যালেঞ্জ এমন ভাবে ডিজাইন করা হয়েছে যে সার্ভাইভ করতে হলে তোমাকে তোমার পার্টনারের সাথে কাজ করতে হবে। আর প্রথম চ্যালেঞ্জটা হলো এই রুমে কিছু কালার ফ্ল্যাশ করবে। তোমাকে আর তোমার টুইনকে সেগুলো মেমোরাইজ করে পরপর কোন কালার ফ্ল্যাশ করলো সেটা ট্যাবে এন্টার করতে হবে। ঠিক হলে তোমরা থেকে যাবে, আর যদি সেটা ভুল হয়ে যায় তাহলে তোমরা এলিমিনেট হয়ে যাবে।
আরে না,
ভয় করছে এবার।
আমি শুরুটা সহজ দিয়েই করছি। প্রথম রাউন্ডে ছটা কালার ফ্ল্যাশ করবে।
Blue, yellow, green, yellow, blue, blue.
blue, yellow,
এবারে নিজেদের ট্যাবে পরপর এই কালারগুলোকে এন্টার করো। একটা নতুন জিনিস হচ্ছে, ওরা একে অপরের সাথে ইনফরমেশন শেয়ার করছে।
মনে হয় আমরা পেরেছি।
তোমার কি মনে আছে?
হ্যাঁ, ওটাই করে
এটা যদি ভুল হয় তাহলে ভুল হবে। I love you, love you too.
তিন জোড়া টুইন্স কালারগুলো পরপর ভুল সাজিয়েছে। ওদের কিউবগুলোকে রেড করে দাও।
এ বাবা!
আর মজার বিষয় হলো এই তিন জোড়া টুইন্স কিন্তু পাশাপাশি কিউবেই ছিল। সবাই ওদের জন্য হাততালি দাও।
তোমাদের স্যালিউট করছি।
এবার তোমাদের সামনে পনেরো বার কালার ফ্ল্যাশ করবে, আর তোমাদের এটা কঠিন মনে হলে বলে দিই, সবে এটা শুরু।
এটা অনেকটা বেশি হয়ে যাবে।
আমরা প্রত্যেক রাউন্ডে আরো বেশি করে কালার অ্যাড করব।
Yellow, green.
দেখা যাক আমার মনে থাকে কিনা। ব্লু,
ইয়েলো, গ্রিন।
আমি এখনই ভুলে গেলাম। এটা এটা খুবই কঠিন। দেখা যাক এবার কারা এলিমিনেট হয়। তুমি থার্ড হয়েছিলে এজেস ওয়ান টু হান্ড্রেড ভিডিওতে, আর এখানে তুমি নাইনটি থ্রি প্লেস পেলে।
আমার আর কিছু বলার নেই।
আমার বুকটা মনে হচ্ছে পুরো ফেটে বেরিয়ে আসবে।
আরে হ্যাঁ, পনেরোটা কালার হয়তো কঠিন হতেই পারে, কিন্তু আমরা একটু পরে সাতাশটা কালার দেবো যেটা আরো বেশি কঠিন হতেই পারে।
লাস্টে গ্রিন জ্বললো না?
না, লাস্টে ইয়েলো জ্বলেছে।
হ্যাঁ, লাস্টে ইয়েলো জ্বলেছিল, আমি পুরোটা ভুলে গেছি।
আমার কথাটা শোনো।
কেন তোমার কথা শুনবো?
আরে দেখো দেখো, একটু সাহায্য করো। এটা টিপে সাবমিট করো। এটা কিন্তু ঠিক
ঠিক আছে, প্রত্যেকে ভোট দিয়ে দিয়েছে। আর আমাদের ফাইনাল রাউন্ডে বারো জোড়া টুইন্স এলিমিনেট হয়ে গেল। এরা এখন এলিমিনেট হয়ে গেছে। আমি প্রত্যেক জোড়াকে হাজার ডলার করে দেব। আর এখানেই শেষ হলো চ্যালেঞ্জ নাম্বার ওয়ান। বাহাত্তর জোড়া টুইন্স এখনো টিকে আছে।
আমি বলেছিলাম এটা ঠিক হবে।
জিতে গেছি, হ্যাঁ জিতে গেছি। Winners mister Beast.
এটা হচ্ছে অলিম্পিক আর ওটা আমার গোল্ড মেডেল। আমি স্টুডেন্টদের ডেট শোধ করব।
শুনে রাখো, আমরা Darting twins top two, top two.
আর প্রতিবারের মতোই যারা এলিমিনেট হয়ে গেল তাদের কিউবগুলোকে আমরা ভেঙে দিলাম।
গার্ল ভাই, এরকমই করতে হবে। দেখো,
তোমরা সবাই চ্যালেঞ্জ টু এর জন্য রেডি? সেকেন্ড চ্যালেঞ্জ সামনে নিয়ে এসো। সবাই খুব মন দিয়ে শোনো, এবারে কিন্তু চ্যালেঞ্জটা আরো ইন্টারেস্টিং হতে চলেছে। এই চ্যালেঞ্জে তোমাদের মধ্যে অর্ধেক জোড়া এলিমিনেট হয়ে যাবে। হ্যাঁ, তাই সবাই খুব সাবধানে।
ওয়াও।
প্রত্যেকে কার্টেনটাকে তুলে ফেলো নিজেদের ব্লকগুলো থেকে।
ফেস্টিভ্যালস।
এগুলো ফেস্টিভ্যাল কিউবস মনে হচ্ছে সাজাতে হবে।
তোমাদের কিউবের একজন চোখে কাপড় বেঁধে থাকবে, অন্যজন এই ট্রেটাকে ধরে থাকবে। যে চোখে কাপড় বেঁধে থাকবে সেই দশটা কিউবকে লম্বা লম্বি ট্রের উপরে রাখবে, আর যে ট্রেটাকে ধরে থাকবে সে এই টাওয়ারটাকে পোডিয়ামের উপরে রাখবে। কিন্তু এই কিউবগুলোর মধ্যে একটাও পড়ে গেলে তুমি আর তোমার টুইন দুজনেই এলিমিনেট হয়ে যাবে।
এটা এবার পড়ে যাবে,
আমি কি ধরবো না সাজাবো?
আমি ধরছি।
আমি সাজাবো।
তুমি সাজাও। অর্ধেক বাড়ি চলে যাবে।
আর যেটা তোমাদেরকে বলা হয়নি, তোমরা তোমাদের পাশের কিউবের সাথে কম্পিট করবে, আর তোমাদের মধ্যে একজোড়া টুইনই সার্ভাইভ করবে।
না, ও
তার মানে আমাদের মধ্যে খেলা হবে না?
জানি না কি হবে।
আমরা এই কিউবগুলোকে দিয়ে শুরু করব। থ্রি টু ওয়ান, শুরু করো।
আর একটু নিচে, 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 বাঁদিকে, বাঁদিকে, বাঁদিকে।
তাড়াতাড়ি তোলো।
আর একটু নিচে। হ্যাঁ ঠিক আছে।
যেহেতু একজন চোখে কাপড় বেঁধে ব্লকটাকে রাখছে, তাই এখানে সব থেকে বেশি প্রয়োজনীয় হলো দুজনের মধ্যে কমিউনিকেশন। তোমাদের অপোনেন্ট কিন্তু চারটে সাজিয়ে ফেলেছে।
ও গড,
সাবধানে, আস্তে আস্তে রাখো। হ্যাঁ একদম ঠিক আছে।
এই রে, এদের হাতে সময় অনেকটা কম। ভাই শোনো, তোমাদের অপোনেন্টের দুটো কিউব রাখা বাকি।
আরো, আরো উপরে, আরো উপরে। না না, আস্তে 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 করে রাখো।
আমি তোমাকে সাহায্য করতে পারবো না।
কিন্তু দশটা কিউবকে লম্বা লম্বি রাখাটা তো শুরু ছিল, এর থেকেও কঠিন ছিল টাওয়ারটাকে পোডিয়ামে নিয়ে গিয়ে রাখা।
ওদেরটা, ওদেরটা অনেক নড়ছে।
এটা ওর জীবনের সব থেকে কঠিন মুহূর্ত মনে হয়। পড়ে গেল। ওটা পড়ে গেল, আর তোমরা জিতে গেলে। আরেকটা কথা বলে রাখি, টাওয়ারটা যদি মাটিতে না পড়ে গায়েতেও টাচ হয়, সেটাও পড়ে যাওয়াই বোঝাবে, আর দুজনেই এলিমিনেট হয়ে যাবে।
আরে না।
ও
ও
আর একজোড়া টুইন্স অন্য স্ট্র্যাটেজি ইউজ করলো। ওরা ইচ্ছাকৃতভাবে টাওয়ার সাজাতে দেরি করলো আর অপেক্ষা করলো কখন অপোনেন্টের টাওয়ার পড়ে যায়।
ওদেরটা এক্ষুনি পড়ে যাবে, ওদের টাওয়ার নড়ছে।
ওরা কতগুলো সাজিয়েছে, একটাও কি তুলেছে?
না।
তাহলে ওরা করছেটা কি?
ওরা কিছুই করছে না, ওরা দাঁড়িয়ে দেখছে আমাদের।
কিন্তু অপেক্ষা করাটাই তাদের একমাত্র স্ট্র্যাটেজি ছিল না।
তোমরা হেরে যাবে, হেরে যাবে, বুঝলে?
এটা খুব ইন্টারেস্টিং স্ট্র্যাটেজি।
এটা মেয়েদের মাথা থেকে বেরোতে পারে।
<laughs> ঠিক আছে, তারা চেষ্টা করছিল অপোনেন্টকে বিভ্রান্ত করতে যাতে তাদের টাওয়ার পড়ে যায়।
এক্ষুনি টাওয়ারটা তোমাদের পড়ে যাবে, তোমরা জিততে পারবে না।
তোমরা হারছো এই গেমটা। তার সাথে তোমার গলারও বারোটা বাজবে।
কিন্তু ওরা এতটাই জোরে চিৎকার করছিল যে দূরে থাকা টুইনরাও এটা শুনতে পাচ্ছিল।
এদের স্ট্র্যাটেজিটা কি বুঝতে পারছি না। চেঁচানোটাই স্ট্র্যাটেজি।
আমি জানি না এই গেমটা তোমরা কিভাবে জিতবে, কিন্তু ওদের কাছে হেরো না।
কি হচ্ছেটা কি?
ঠিক আছে, এই রাউন্ডে মাত্র দশ মিনিট বাকি আছে। দেখা যাক জিরো হওয়ার সময় কার ব্লক বেশি থাকে।
যার বেশি ব্লক থাকবে জিতে যাবে। চলো।
এবার ওই টুইনটা বুঝতে পারলো তাদের অনেক সময় নষ্ট হয়ে গেছে, তাই তাড়াতাড়ি সাজাতে শুরু করলো। আর দুজনেরই সাজানো ব্লকের সংখ্যা পাঁচে এসে দাঁড়ালো।
ওরা কটা চাপিয়েছে?
ওরা পাঁচটা চাপিয়েছে। এটা অনেক কাঁপছে, মনে হয় শেষ পর্যন্ত অপেক্ষা করা উচিত।
এই রাউন্ডে আর মাত্র কুড়ি সেকেন্ড বাকি আছে।
দাঁড়াও, আর একটা ব্লক তুলছি, দরকার আছে কি?
হ্যাঁ, আরেকটা তোলো।
তাহলে কি মনে হচ্ছে তোমরা জিতবে?
হ্যাঁ, আমরা জিতবো।
হ্যাঁ, সোজা সোজাই আছে, একটু বাদিকে।
ওকে ওকে, নিচে নামাও আরেকটু, ছয় ইঞ্চি।
Eight seven six five
হ্যাঁ, সাবধানে, একটু সাবধানে রাখো।
টু,
ছেড়ে দাও, ছেড়ে দাও।
ছেড়ে দাও।
এটা ওর নাকে টাচ করলো, ভুল করে এটা টাচ হয়ে গেছে।
ও মাই গড, তোমরা জিতে গেছো।
না,
এটা হতে পারে না।
আমরা জিতবো, এখানে আমাদের কেউ হারাতে পারবে না।
কিন্তু চ্যালেঞ্জ যত এগোচ্ছিল খেলা তত কঠিন হচ্ছিল। ও নো,
আস্তে করে রাখো। আরে
পড়ে গেল। আহ! ও ও নো! এই চ্যালেঞ্জে আমরা বোঝার চেষ্টা করছিলাম কোন টুইনের টেলিপ্যাথি সবথেকে বেশি স্ট্রং।
ঠিক আছে, আরেকটু এদিকে। এই তো।
আরে তো মাথা দিয়ে ইশারা করলো আর ও না দেখেই ওদিকে সরালো।
এসব যমজরাই পারে, বুঝলে?
কিন্তু কয়েকজন টুইন এমন ভাবে কমিউনিকেট করছিল যে তোমাদের বিশ্বাসই হবে না ওরা টুইন।
দাঁড়াও দাঁড়াও, হচ্ছে না, একটু উপরে তোলো।
ওহো, এক্ষুনি ওর মাথায় টাচ হয়ে যেত।
আমরা টুইন্স, কিন্তু আমাদের টিউনিং একদম মেলে না।
আর আমাদের ফাইনাল রাউন্ডে দুটো গেম অপেক্ষা করছিল একেবারে শেষ মুহূর্তে। টু ওয়ান, হাত সরাও। তোমাদেরটা পড়ে গেল, ঠিক আছে, তোমাদেরটা পড়ে গেল আর তোমরা জিতে গেলে।
তোমরা জিতে গেলে।
এরা আড়াই লাখ ডলারের দিকে বেশ খানিকটা আরো এগিয়ে গেল। আর যেমনটা আমি বলেছিলাম, তোমাদের মধ্যে অর্ধেক জন এলিমিনেট হয়ে গেল। আমরা কিছু বাঙ্ক বেড নিয়ে আসছি, তোমরা এখন ঘুমাও, কারণ আগামীকালের চ্যালেঞ্জ আরো অনেকটা কঠিন হবে।
লাস্ট চ্যালেঞ্জটা সত্যি খুব কঠিন ছিল।
মরিস আর আমরা একসঙ্গেই কাজ করছি, আমাদের জোটটা খুবই শক্তিশালী, তাই এই লাইনে আমরা দুজনই বেঁচে আছি আর আমরা একসাথে আছি।
এত দূর এসে তোমার কেমন লাগছে?
আমার খুব আনন্দ হচ্ছে।
ঠিক আছে, good night.
Final thirty six.
Good night.
ভালো করে ঘুমো।
প্রথম দিনটা এত হেক্টিক যাওয়ার পরে আমি ভাবিনি যে তখনও টুইন্সরা এতটা আশাবাদী হয়ে থাকবে।
আমরা এই চ্যালেঞ্জটা জিতবো, এক লাখ পার্সেন্ট গ্যারান্টি।
আমরা তৈরি। হ্যাঁ একদম।
সবাইকে গুড মর্নিং। গার্ডস, পরের চ্যালেঞ্জটা সামনে আনো। তোমাদের কিউবের বাইরে যে পোডিয়ামটা রাখা রয়েছে তার উপরে কালো কাপড়টাকে সরাও। এর পরের গেমটা তোমাদের লোভের পরীক্ষা নিতে চলেছে। যেরকমটা তোমরা দেখতে পাচ্ছ, তোমাদের সামনে পাঁচ হাজার ডলার করে রাখা রয়েছে। এখন তোমরা ডিসাইড করবে এটাকে নেবে কি নেবে না। আর যদি তোমরা এটাকে নাও তাহলে ফিফটি ফিফটি চান্স থাকবে যে তোমরা এলিমিনেট হয়ে যেতে পারো। কিন্তু যদি তোমরা না নাও তাহলে তোমরা নিশ্চিত থেকে যাবে। দশ মিনিটের টাইমারটাকে শুরু করা হোক। তোমরা কি সেফলি এগিয়ে যেতে চাও নাকি পাঁচ হাজার ডলারের জন্য রিস্ক নিতে চাও? ডিসিশন সম্পূর্ণ তোমাদের।
আমরা তো এটা নিয়ে নিতে পারি।
পাঁচ হাজারের জন্য আমরা এত বড় রিস্ক নিতে পারি না।
তোমরা কি করবে?
এটা গ্যারান্টি পাবো তো?
এটা তো তোমরা পাবেই, কিন্তু এলিমিনেট হয়ে যেতে পারো।
এটা যথেষ্ট নয়।
এই পাঁচ হাজার ডলার কিন্তু ফ্রি।
আমি জানি, বাট আমরা ডিসাইড করেছি যে আমরা এখানেই থাকবো। আমরা এখানে বড় কিছু জেতার জন্য এসেছি।
এই গেমের চাপ কিছু টুইন্স এর মধ্যে টেনশন তৈরি করলো।
টাকাটা না নিলেই ভালো হয়। এত চিন্তা করছো? না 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 না, আমি তো তোমায় বোঝাতে চাইছি।
আমি এখান থেকে কিছু নিয়ে যেতে চাই, মানে ওই টাকাটা আমার প্রয়োজন।
না, আমাদের ওটা নিয়ে চিন্তা ভাবনা করা উচিত, এটা নিয়ে নয়।
তোমরা তাহলে অফিশিয়ালি পাঁচ হাজার ডলার নিচ্ছ। কনগ্রাটস।
তোমরা কি পাঁচ হাজার নেবে?
না, আমরা শুধু মিস্টার বিস্ট চ্যালেঞ্জটা জিততে চাই। হ্যাঁ, আমরা নিশ্চয়ই জিতবো। সবাই আমাদেরকে মনে রাখবে, ব্যাড বেস্ট বাবি।
আর শেষ মুহূর্তে এসে কিছু টুইন্স তাদের ডিসিশন চেঞ্জ করলো।
টাকাটা আমি নিয়ে নিলাম ভাই।
এটাকে আমার কাঁধে রেখে আমি ঘুরবো।
ঠিক আছে,
আমি তো সবসময় নিজেকে জিজ্ঞেস করি, যদি এটা জিমি হতো তাহলে কি এই টাকাটা সে নিত? ও বলতো না।
যেহেতু আট জোড়া টুইন্স টাকা নিয়েছে, তার মানে তাদের মধ্যে চার জোড়া টুইন্স একটু পরেই এলিমিনেট হয়ে যাবে। আর যেহেতু এটা র্যান্ডমলি হবে, তাই আমরা তাদের নামে এই মেশিন থেকে বের করব। একটা র্যান্ডম নেম ধরো, আর প্রথম এলিমিনেশন হলো অ্যালেন।
আহ, আমরা জানতাম এটা হবে। তুমি আমাকে তুলে নিয়ে যাবে।
নিশ্চয়ই।
অ্যালেন টুইন্স স্টেজে চলে এসো। এরপরের নামটা তোমরা বাঁচবে। পরের এলিমিনেশন হলো মোর।
আমাদের লোভের জন্য আমরা হেরে গেলাম।
আর এবারেও এলিমিনেট হয়ে যাবার টুইন্স পরের নামটা বাঁচবে। এবার পরের টুইন্স যারা এলিমিনেট হলো মিলার টুইন্স।
টাকাটা না নিলে আমরা আড়াই লাখের কিউবে থাকতাম। ওইটা আমাদের লাইফ চেঞ্জ করে দিতে পারতো। তাই আমার এখন খুব আফসোস হচ্ছে।
আর শেষ যে টুইন্সরা এলিমিনেট হবে তারা হলো ডিঅ্যাঞ্জেলো টুইন্স, আমাদের ফাইনাল এলিমিনেশন।
আমরা ফাইভ কে পেয়েছি। আমার মনে হয় এটা আমাদের বেস্ট চয়েস ছিল। আমরা যেটা পেয়েছি তাতেই আমরা খুশি। Bye guys, good luck.
আর এর সাথেই চ্যালেঞ্জ ফোর শেষ হলো।
আমি খুব খুশি যে আমরা এটা নিইনি।
এতক্ষণ পর্যন্ত এই ভিডিওতে প্রত্যেকটা টুইন্স তাদের ভাগ্য বেছে নিচ্ছিল, কিন্তু এরপরের চ্যালেঞ্জে তোমাদেরকে একটা গ্রুপ হিসেবে ডিসাইড করতে হবে যে কাউকে তোমরা বাদ দেবে নাকি সবাই থাকবে। তোমাদের ট্যাবে দুটো বাটন এখন দেখা যাবে। গ্রিন বাটনটা টিপলে তোমরা সবাই চ্যালেঞ্জে থেকে যাবে, সবাই গ্রিন টিপলে চ্যালেঞ্জটা শেষ হয়ে যাবে। কিন্তু রেড বাটনটা টিপে তোমরা কাউকে বাদ দিয়ে দিতে পারবে। যে সব থেকে বেশি ভোট পাবে সে এলিমিনেট হয়ে যাবে, অথবা কেউ বাড়ি যাবে না যদি তোমরা সবাই একসাথে গ্রিন টেপো। পাঁচ মিনিট আছে ডিসিশন নেবার জন্য।
আমার মনে হয় কাউকে ভোট দিয়ে বাদ দেওয়াটা ঠিক হবে না। টুইনরা সবসময় টিম ওয়ার্কে কাজ করে।
গ্রিন, গ্রিনে ভোট দাও।
যেরকমটা আমি বলেছিলাম, যদি সবাই গ্রিনে ভোট দেয় তাহলে সবাই থেকে যাবে। কিন্তু যেহেতু কলিন টুইন্সের আলাদা একটা রেপুটেশন তৈরি হয়েছিল, তাই আমার মনে হয় না সবাই গ্রিনে ভোট দেবে।
তোমরা হেরে যাবে,
বন্ধুরা, আমরা সবাই জানি এখন কি করা উচিত। স্টেসি আর ট্রেসি,
আমাদের নিজেদেরকেই বিচার করতে হবে।
ডিসিশনটা দ্রুত ছড়িয়ে গেল, আর কয়েকটা টুইন্স রেডে ভোট দেওয়া মাত্রই একটা চেন রিঅ্যাকশন শুরু হলো, আর স্পষ্ট বোঝা যাচ্ছিল কেউ একজন এলিমিনেট হবে।
স্টেসি আর ট্রেসি।
স্টেসি আর ট্রেসি।
স্টেসি আর
এখানে কে সবচেয়ে বড় ভয়? কার ব্যক্তিত্ব আছে? কে কঠিন পরিশ্রম করে? কে সব চ্যালেঞ্জ জিতেছে?
সময় তাহলে শেষ। তোমাদের কি মনে হয় সবাই গ্রিন টিপেছে?
না।
ওয়াও, এখানে কারোর মনে হয় না সবাই গ্রিন টিপেছে। শুধুমাত্র দুজোড়া টুইন্স ভোট পেয়েছে। হেলি টুইন্স একটা ভোট পেয়েছে।
হেলিদের ভোট দেব।
আর কলিন টুইন্স ভোট পেয়েছে ছাব্বিশটা।
ওহ মাই গড।
কলিন টুইন্স তাহলে অনেক ভোট পেয়েছে।
তোমরা ভয় পেয়ে গেছো।
তোমরা সবাই আমাদেরকে ভয় পেয়েছে।
শাকচুন্নিগুলো বিদায় হলো।
ঠিক আছে, সবাইকে thank you, ভালো সময় কাটলো।
এর আগে আমি এতজনকে একই সাথে এমন কাজ করতে দেখিনি।
আশপাশটা যেন একটু শান্ত হলো।
আর যেহেতু এখন কলিন টুইন্স এলিমিনেট হয়ে গেল,
আমরা সবাই এক।
হ্যাঁ, সবাই এক।
সবাই ডিসাইড করলো গ্রিনে ভোট দেবার। টাইমার জিরো হলো, সবাই গ্রিন বাটন প্রেস করেছে। আমি পরের চ্যালেঞ্জে সেট আপ করছি।
আমার খুব ভয় লাগছে।
আমরা সব একে অপরের বিরুদ্ধেও যেতে পারি।
আমার মনে হয় যারা বেরোতে চায় তারা নিজেরাই বেরিয়ে যায়। হ্যাঁ, না মানে অন্যরা আউট করাচ্ছে, নিজেরা বেরিয়ে যাওয়া ভালো।
একত্রিশ জোড়া টুইন্স এখন টিকে আছে, কিন্তু এবার তোমাদের সামনে সব থেকে কঠিন চ্যালেঞ্জ আসতে চলেছে। আর এই চ্যালেঞ্জের পরে তোমরা টপ টেন টুইন্স বাকি থাকবে।
ও গড!
যখন তখন পরের কয়েক ঘন্টায় এই ঘরের লাইটগুলো লাল হয়ে যাবে, ঠিক এই রকম। আর এটা হবার পর টুইন্সদের মধ্যে একজনকে ট্যাবের বাটনটাকে প্রেস করতে হবে, তাহলেই তারা সেফলি এগিয়ে যাবে। কিন্তু যদি কোনো টুইন্স বাটনটা প্রেস করে আর যদি সে ফার্স্ট না হয়, তাহলে তারা এলিমিনেট হয়ে যাবে। আমরা এটা দশ রাউন্ড অব্দি করব, আর তোমাদেরকে ডিসাইড করতে হবে কোন রাউন্ডে তোমরা বাটন প্রেস করবে। দেখো সবাই যেন প্রথমবারই বাটন প্রেস করে ফেলো না, কারণ একটা রাউন্ডে যত বেশি জন অ্যাটেম্প্ট করবে তত তোমাদের জেতার সুযোগ কমে যাবে।
আমরা সেকেন্ড অ্যাটেম্প নেব, আর আমরা এখানকার সবাইকে সেটা আগে থেকেই জানিয়ে দেব।
তোমরা কি ভেবেছো?
আমি প্রথম অ্যাটেম্প নেব।
মনে হয় সবাই প্রথমেই চেষ্টা করবে।
আমার অ্যাকশন টাইম কিন্তু বেশ ভালো।
তোমাদের স্ট্র্যাটেজি কি তাহলে?
আমরা সেকেন্ড অ্যাটেম্প নিতে চলেছি, আমরা এটা সবাইকে জানিয়ে দেবো। তোমরা যদি এলিমিনেট না হতে চাও তাহলে দু নম্বর অ্যাটেম্প নিও না।
কিন্তু সবাই এতটা কনফিডেন্ট ছিল না।
আমার মনে হচ্ছে তোমরা বাটন প্রেস করার মুডে একদম নেই।
প্রথমে দিতে হবে তার কি মানে আছে?
ঠিক আছে,
ঠিক আছে, তাহলে অফিশিয়ালি চ্যালেঞ্জটা শুরু হলো। Good luck.
যখনই লাল আলো জ্বলবে।
সত্যি বলছি ভাই, খুব টেনশন হচ্ছে।
যেই লাইটটা রেড হবে টিপে দেবো।
আমি কি লাল বলে চেঁচাবো? ও মাই গড,
এটা যে কোনো সেকেন্ডে জ্বলতে পারে।
খুব ভয় লাগছে, ভয় লাগছে।
ও মাই গড,
এটা ছিল প্রথম রাউন্ড।
খেলা জমে গেছে।
মাই গড,
প্রথম রাউন্ডে চার জোড়া টুইন অ্যাটেম্প্ট করেছে। দেখা যাক কারা প্রথমে বাটন প্রেস করেছে এবং বাকি কোন তিন জোড়া টুইন্স বাড়ি যাচ্ছে।
আমরা এভাবে কোনোদিন হাত ধরি না। এভাবে আমরা কোনোদিন হাত ধরি না।
তাহলে তোমরা এই রাউন্ডে হয় এলিমিনেট হবে, তাহলে তোমরা টপ টেনে পৌঁছে যাবে।
হয় জিতে হ্যাঁ।
তোমরা অ্যাটেম্প নিয়েছো?
হ্যাঁ ভাই,
অনেকজনই অ্যাটেম্প নিয়েছে, কিন্তু দেখা যাক প্রথম কে প্রেস করেছে।
আমরা চারটে চ্যালেঞ্জ পার করেছি, যাই হয়ে যাক আমরা নিজেদের জন্য গর্বিত।
এবার রেজাল্টটা দেখাও।
ও মাই গড,
কিন্তু ওরা এক মিনিট সেলিব্রেট করার আগেই আমরা ঠিক করলাম ওদেরকে আরেকটা রাউন্ড দিয়ে সারপ্রাইজ করব।
আমরা করতে পেরেছি। অ্যালার্ম বেজে গেছে। সত্যি? হ্যাঁ, দেখো লাল হয়ে গেছে।
আর এবারেও রাউন্ড টু তে চার জোড়া টুইন্স অ্যাটেম্প্ট করলো।
তুমি কি করেছো?
হ্যাঁ, আমি খুব তাড়াতাড়ি টিপেছি।
রেজাল্টটা দেখাও। এবারে দশ সেকেন্ডের মধ্যে বাটন প্রেস করা হয়েছে। ক্লিফোর্ডস টুইন রাউন্ড টু জিতে গেছে।
পেরেছি।
তোমরা সত্যিই খুব ভালো খেলেছো। হ্যাঁ, দেখা যাক যেন এটাই হয়।
তোমরা জিততে পারোনি, তাই বেরিয়ে এসো।
বাই।
সবার সাথে পরে দেখা হবে।
টপ টেনে তাহলে দু জোড়া টুইন্স জায়গা করে নিল। পরের রাউন্ডে তাহলে তোমরা কতজন অ্যাটেম্প নিচ্ছ?
আমরা কি অ্যাটেম্প করব?
হ্যাঁ।
আচ্ছা, তোমরা কি তাহলে অপেক্ষা করছো? হয়তো দশ নম্বর প্রেসে একটা টুইনই বেঁচে থাকবে।
ফোকাস করো।
হাতটা স্ক্রিনের উপর থেকে একদম সরাবে না।
তুমি কিন্তু অন্যদিকে তাকাচ্ছ, আমরা হেরে যেতে পারি।
ঠিক আছে,
আমি জানি না পারলাম কিনা।
তাড়াতাড়ি করেছি, জানি না কি হবে।
রাউন্ড থ্রিতে তিন জোড়া টুইন্স বাটন প্রেস করেছে, কিন্তু মজার বিষয় হলো যে হার্শি টুইন্স জিতে গেল।
ও মাই গড,
আমি এটার জন্য তোমাকে ক্ষমা করব না।
ষোলো জোড়া টুইন্স বাকি আছে আর স্লট আছে সাতটা। জানি তোমরা সবাই শেষের রাউন্ডগুলোর জন্য অপেক্ষা করছো, কিন্তু এখনো অনেকজন বাকি আছে।
তুমি কি সবাইকে বলতে পারবে আমরা রাউন্ড ফোরে অ্যাটেম্প নেব?
তুমি নিশ্চয়ই পারবে।
তুমি করবে কি?
খুব ভয় লাগছে, জানি না আমরা পারবো কিনা।
আমার মনে হচ্ছে আমরা তাড়াতাড়ি করেছি।
রাউন্ড ফোর এর উইনার হলো বিটি টুইন্স।
আমরা পেরেছি। আমি ভাবলাম হয়ে গেছে।
সরি, এটা কাজ করলো না।
ফোকাস করো,
তুমি পারবে ভাই।
রাউন্ড ফাইভ এর উইনার লেইভা। হ্যাঁ, একসাথে বেরিয়ে এসো। আমি দুঃখিত। ওহো, নার্ভিস টুইন্স, মরিস টুইন্স, সাত জোড়া টুইন্স বাকি আছে, কিন্তু স্পট মাত্র তিনটে।
আমি এখানে বসে পড়ছি।
আমি বসে পড়ছি, যে কোনো সময় জ্বলতে পারে।
ফিস্টাররাও করবে মনে হয়।
আরে কথা বলো না। হ্যাঁ, শুধু আমরা আর ফিস্টাররাই আছি। ভালোভাবে মনোযোগ দাও। আর একটা টিম করছে।
কারা?
ওই ওদিকে যারা আছে। ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
ব্যাজেটরা কি অ্যাটেম্পট নেবে মনে হচ্ছে?
কারা? ওই ছেলেগুলো?
হ্যাঁ।
আরো দুটো কম্পিটিটর অ্যাড হলো।
তাহলে কি আমি করব?
হ্যাঁ, তৈরি হয়ে যাও।
ব্যাজেটরা এসে গেছে।
লাল আলো জ্বললে সঙ্গে সঙ্গে টিপে দেবো।
কথা বলো না, মনোযোগ দাও।
আরে আরে, পেরেছি, মনে হচ্ছে পেরেছি আমি।
তাড়াতাড়ি করেছি।
তুমি খুব তাড়াতাড়ি করেছো।
এবং আট নম্বর রাউন্ডের উইনার হলো ব্যাজেট টুইন্স। আর এরপরে ন নম্বর রাউন্ডের উইনার হলো ডার্টিং টুইন্স, আর দশ নম্বর রাউন্ডের উইনার রোজেনবার্গস। আর এখানেই চ্যালেঞ্জটা শেষ হলো। সবাইকে কনগ্রাচুলেশনস টপ টেনে আসার জন্য।
আমরা এখন টপ
টেন ভাই, let's go.
আজকে রাত্রে ভালো করে ঘুমিয়ে নাও, কারণ আগামীকাল তোমাদের মধ্যে যে কোনো এক জোড়া টুইন জিতে নেবে আড়াই লাখ ডলার। তাহলে কাল দেখা হচ্ছে।